আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ডিলারশিপের ব্যবসায় আগ্রহী অথবা ডিলারশিপের ব্যবসা অলরেডি করতেছেন। আপনাদেরকে আমি আজকে এগারোটি আলাদা আলাদা খাতার ব্যাপারে বলবো, যেই খাতাগুলো থাকা একটি ডিস্ট্রিবিউশন পয়েন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রত্যেকটা খাতার গুরুত্ব রয়েছে এবং আপনি এই খাতাগুলোর মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার ব্যবসা লসে রয়েছে নাকি লাভে রয়েছে। কাজেই আমার পুরো ভিডিওটি তখনই সার্থক হবে যখন আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং বিষয়টি বুঝে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করবেন। আশা করি ডিস্ট্রিবিউশন ব্যবসায় কোনো লস প্রজেক্ট থাকবে না। যদি লস প্রজেক্ট থাকে বা আপনার ব্যবসা ক্ষতির দিকে থাকে, তখন আপনি আগের থেকেই বুঝতে পারবেন যে এই ব্যবসা আপনাকে পরবর্তীতে লাভে নিয়ে যাবে না লসে নিয়ে যাবে। তখন আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি ব্যবসাটি আদৌ কন্টিনিউ করবেন নাকি অন্য ব্যবসার দিকে মুভ করবেন। তো বেশি দেরি করব না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার ওয়ানে যে খাতাটির ব্যাপারে কথা বলবো সেটি হচ্ছে হাজিরা খাতা। হাজিরা খাতা খুবই গুরুত্বপূর্ণ একটি খাতা। আপনি আপনার লোক অর্থাৎ ডিএসআর ম্যানেজারদের হাজিরার পাশাপাশি কোম্পানির লোকেদেরও হাজিরা নেবেন। এতে করে একটি হাজিরা খাতা থাকবে, সবাই সকালে এসে আগে ওইখানে সিগনেচার করবে যে কে কে উপস্থিত ছিল। এতে করে আপনার পরবর্তীতে বেতন দিতেও সুবিধা হবে এবং আপনার লোক কতদিন উপস্থিত ছিল এবং কোম্পানির লোক কতদিন উপস্থিত ছিল এগুলো আপনি পর্যালোচনা করতে পারবেন। এবং বেতনের ক্ষেত্রেও আপনি যারা অ্যাবসেন্ট ছিল সেগুলো বাদ দিয়ে বাদবাকি বেতন আপনি দিতে পারবেন। নাম্বার দুইয়ে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে স্টক ম্যানেজমেন্ট। আপনারা জানেন স্টক ম্যানেজমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ডিস্ট্রিবিউশন ব্যবসায়। কোম্পানি যখনই মাল পাঠাবে তখনই সাথে সাথে স্টক খাতায় সেগুলো এন্ট্রি করতে হবে এবং একদম নির্ভুলভাবে এন্ট্রি করা থাকলে আপনি বুঝতে পারবেন আপনার গোডাউনে কি পরিমাণ এবং কত টাকার মাল রয়েছে, কোন মালটি শর্ট আছে এবং কোন মালটি অধিকভাবে পড়ে রয়েছে এবং কোন মালটি প্রতিনিয়ত সেল হচ্ছে, কোন মালটি কম সেল হচ্ছে। আপনি একটা ওভারভিউ পাবেন স্টকের উপরে। এবং যখনই ডিএসআররা মাল ফেরত নিয়ে চলে আসবে তখনই আপনারা ওই স্টক খাতা থেকে ওই মালটা মাইনাস করে দিবেন। এতে করে সবসময় আপডেট থাকবেন। আর অবশ্যই এই কাজগুলো দিনেরটা দিনে সারতে হবে, আজকের কাল কাম কালকে, কালকের কাম পরশু, এরকম করা যাবে না, দিনেরটা দিনে। নাম্বার তিনে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে sales khata. আপনারা জানেন এসআররা প্রতিদিন যে অর্ডারটা কেটে নিয়ে আসে সেগুলো মার্কেটে পাঠাতে হয়। আপনি প্রত্যেকটা ডিএসআর এর নামে আলাদা আলাদা খাতা তৈরি করবেন। ধরেন অমুকের নামে একটা খাতা তৈরি করলেন, তার নামে আজকের ডেটে এতগুলো মাল বের হয়ে চলে গেল, তো কি কি মাল নিয়ে গেল সেগুলোর একটা লিস্ট ওই খাতাতে থাকবে এবং আসার পরে কি কি মাল ফেরত দিল ওগুলোর একটা লিস্ট থাকবে এবং কি কি মাল ড্যামেজ আসলো ওই খাতার নিচেই লিখে রাখবেন। এরপরে আপনারা টোটাল হিসাবটা টেনে তার থেকে বাকি বকেয়া বুঝে নিয়ে নেবেন। নাম্বার ফোরে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে ডিউ খাতা। ডিএসআররা মাল ফেরত দেওয়ার পরে আপনি হিসাব করার পরে যে বাকিটা থাকবে সেই বাকিটা দোকানের নাম সহ ওই ডেট সহ এক পৃষ্ঠারে সাপোজ এক তারিখের ডেটে আমার অমুক অমুক দোকানে বাকি ছিল, সাপোজ দশটা দোকানে বাকি ছিল, ওই দশটা দোকানের নাম সহ কত টাকা বাকি আছে সাইডে লিখে রাখবেন। এবং পরবর্তীতে যখন ডিএসআর এখানে টাকা জমা দিবে, কোন কোন দোকানের নামে টাকা আসে সেই দোকানের নাম অনুযায়ী আপনি কেটে দিবেন। এখানে টোটাল হিসাব করার কিছু নেই, টোটাল হিসাব করলে ডিএসআররা অনেক ফাঁকি মারে, অনেক ফাঁকিবাজি করে। এতে করে আপনি ধরতে পারবেন যে পিছনে সাত দিন আগে অমুক দোকানে এত টাকার পণ্য ছিল, সে এখনো কেন টাকা দিচ্ছে না, আপনি ওয়ান টু ওয়ানে ধরতে পারবেন। নাম্বার ফাইভে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে ড্যামেজ খাতা। আপনারা জানেন ড্যামেজ পরবর্তীতে গোনা খুবই কষ্টকর এবং সময় সাধ্য একটি ব্যাপার। কাজেই আপনারা যখন যে আপনাদের সেলস খাতার নিচে ড্যামেজের পরিমাণ লিখে রাখবেন এবং আপনার ষাটটা ডিএসআর থাকলে ষাটটা ডিএসআর এর খাতায় ওই ডেটের ড্যামেজের পরিমাণ লেখা থাকবে, তখন ওই টোটাল ড্যামেজের যে পরিমাণটা ওইটা নিয়ে আপনারা ড্যামেজের খাতা আলাদা করে লিখে দিবেন যে অমুক পণ্য এত পিস ড্যামেজ, অমুক পণ্য এত পিস ড্যামেজ, এত এত তারিখে হয়েছে। এবং কোম্পানি যখন নিয়ে যাবে ওই ডেটে গিয়ে সবগুলো যোগ দিয়ে দিয়ে দিবেন, আপনার গোডাউনে নতুন করে বের করে আবার গোনার কিছু প্রয়োজন হবে না তখন। নাম্বার সিক্সে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে হাওলাতের খাতা। আপনারা জানেন যে ডিস্ট্রিবিউশনে পরিচালনা করার ক্ষেত্রে অনেক সময় ডিএসআর, এসআর, ম্যানেজার অনেকেই বিভিন্ন রকমের টাকা পয়সা হাওলাত নিয়ে থাকে আপনার এই প্রতিষ্ঠানের ভিতরে। তো তাদের জন্য আলাদা একটি খাতা তৈরি করে রাখবেন যে কে কখন কয় টাকা নিচ্ছে। যদি না দিতে পারেন সবচাইতে ভালো, আর যদি অনেক সময় বাধ্য হয়ে দিতে হয় তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই হাওলাতের খাতাটা এন্ট্রি দিয়ে রাখবেন, পরবর্তীতে কাজে দেবে। এবং নাম্বার সেভেনে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে খরচের খাতা। আপনাদের ডিএসআর এর যে গাড়ি আছে ওই গাড়ির পিছনে একটা ভাড়া আছে এবং গাড়ি নষ্ট হয়ে গেলে সারার একটা খরচ আছে, গোডাউন ভাড়া আছে, এরকম মাল নামানোর খরচ আছে, আবিজাবি বেশ কিছু খরচ ডিস্ট্রিবিউশন পয়েন্টে হয়, এর ভিতরে বেতনও পড়ে। তো আপনারা যখন যে খরচটা করবেন টোটাল খরচ এ টু জেড, এক পয়সা খরচ হলে কারেন্ট বিলের থেকে শুরু করে যত রকমের খরচ আছে সবগুলো খরচ এই খরচের খাতায় এন্ট্রি দিতে হবে। নাম্বার এইটে যে খাতাটির কথা বলবো সেটা হচ্ছে অনলাইন খাতা। আপনারা জানেন কোম্পানির সাথে আমরা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে কয়েকবার লেনদেন করে থাকি, কোম্পানিকে টাকা দিলে কোম্পানি মাল দেয়। এই যে আমরা কোম্পানিকে এক লাখ টাকা দিলাম, এই এক লাখ টাকার এগেনস্টে কি কি প্রোডাক্ট অর্ডার দিলাম এটার একটা লিস্ট করবেন। যেই তারিখে অর্ডার দিবেন সেই তারিখে এই খাতাটি সম্পূর্ণ উল্লেখ করবেন যে অমুক অমুক প্রোডাক্ট এত এত পিস অর্ডার দেওয়া হয়েছে এবং পরবর্তীতে কি কি প্রোডাক্ট আসলো এবং আপনার কি কি পাওনা আছে কোম্পানি থেকে, এটার একটা স্পষ্ট আপনি ওভারভিউ পেতে হলে অবশ্যই আপনাকে এই অনলাইন খাতাটি তৈরি করতে হবে। নাম্বার নাইনে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে পার্সোনাল লেনদেনের খাতা। আপনি ব্যবসা করছেন, হয়তো আপনি কোথা থেকে লোন নিয়ে আসছেন বা কারো মামা খালুর থেকে এত এত টাকা হাওলাত নিছেন, কারো এত টাকা দিছেন, এটা হচ্ছে আপনার একান্ত পার্সোনাল। আপনি ব্যবসা থেকে এত টাকা বের করছেন, ব্যবসাতে এত টাকা ঢুকাইছেন। তো এই যে একটা হিসাবের একদম ক্লিয়ার ওভারভিউ পেতে পার্সোনাল লেনদেনের খাতা তৈরি করবেন, এটা একমাত্র আপনার একান্ত হিসাবের জন্য। নাম্বার দশে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে বেতনের খাতা। বেতনের খাতা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অ্যাটেন্ডেন্স সহ অ্যাটেন্ডেন্স আছে আপনার খরচের খাতা বা হাওলাতের খাতা থেকে বেতন বাদ দিয়ে যেটুক বেতন পাবে সেই বেতন তাকে বুঝিয়ে দিয়ে তার ওইখানে একটা সিগনেচার নিয়ে প্রতি মাসে এক একজনের জন্য একটি করে পেজ তৈরি করে এই এই কাজগুলো আপনারা সম্পাদন করবেন। নাম্বার এগারোতে যে খাতাটির কথা বলবো সেটি হচ্ছে ওভারভিউ খাতা। এখন ওভারভিউটা কি ভাই? আপনি তো সবগুলো খাতা আলাদা আলাদাভাবে একটা হিসাব করতেছেন। এখন আপনার যদি প্রয়োজন পড়ে তখন আপনার একটা ওভারভিউ খাতা প্রয়োজন হতে পারে। সেটা হতে পারে ধরেন একটা ওভারভিউ খাতা এমনভাবে তৈরি করবেন যে আপনার একদিনে আপনার ষাটটা ডিএসআরে সাত ধরেন কথার কথা সত্তর হাজার টাকা সেল করছে, ওই দিনে রাত্রের হিসাব ক্লোজ করে আপনার পঞ্চাশ হাজার টাকা ক্যাশ হয়েছে, বিশ হাজার টাকা ডিউ গেছে এবং এত টাকা খরচ হয়েছে। এই যে একটা লিস্ট, এইটা আপনি ওভারভিউ খাতাতে রেখে দিবেন এবং প্রতিদিন এটি আপনার কাজে লাগবে। প্রতিদিনই এই খাতাটার হিসাব করার চেষ্টা করবেন। পাশাপাশি ওভারভিউতে আর আরও একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনার মান্থলি বা উইকলি অথবা আপনি দিন হিসাবে এটি করতে পারেন যে আপনার ব্যবসায় প্রতিদিন কীরকম লাভ বা লস হচ্ছে বা মাস মাস শেষে আপনার কীরকম লাভ বা লস হচ্ছে। আপনি এই ওভারভিউ খাতাটা তৈরি করার জন্য অবশ্যই উপরের খাতাগুলোর সাহায্য নিতে হবে। হতে পারে সেটা স্টক, হতে পারে সেলসের খাতা, হতে পারে ডিওর খাতা, হতে পারে হাওলাতের খাতা। এই সবগুলো খাতার সমন্বয়ে আপনি একটা ওভারভিউ তৈরি করবেন যেগুলো যেগুলো আপনার প্রয়োজন, যেমন কত টাকা সেল হচ্ছে, কত টাকা বাকি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তারপরেও আপনার এত দূর দেখার জন্য আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তৈরি করতে অনেক কষ্ট হয়, কাজেই আপনারা ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং কোথায় কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।